নমস্কার বন্ধুরা, আমরা থাইল্যান্ড ভ্রমণের চতুর্থ ভিডিওয়ে প্রবেশ করছি। এর আগে আমরা ব্যাংকক, পাটায়া, ফুকেট ঘুরে আমরা ক্রাবিতে আসছি। ক্রাবিতে এসে ক্রাবির বিভিন্ন যে সুন্দর সুন্দর জায়গা আছে, প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে ক্রাবির বিচ, ক্রাবির ওয়াকিং স্ট্রিট, নাইট লাইফ এবং ক্রাবি থেকে ফোর আইল্যান্ড ট্যুর, এই সবগুলোই বিস্তারিতভাবে আপনাদের কাছে আমরা তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। যতটুকু বলা সম্ভব বলার চেষ্টা থাকবে, পাশাপাশি ছবি তুলে বা ভিডিও তুলে আমরা যেটা দেখেছি তার সবটাই আপনাদের কাছে বিস্তারিতভাবে থাকবে। এই ভিডিওটি পুরো দেখলে আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন এবং আগামী দিনে আরও এই ধরনের ভিডিও তৈরি করতে আপনাদের সাহায্য এবং সহযোগিতা প্রার্থনীয়। আমাদের তো অসম্ভব ভালো লেগেছে এই জায়গা ক্রাবির। তাই এই জায়গায় আন্দামানে যেমন দুটো আইল্যান্ড পাশাপাশি ভাটার সময় দুটো আইল্যান্ডে এক আইল্যান্ড থেকে আইল্যান্ডে চলে যাওয়া যায়, স্মিথ ও রস আইল্যান্ড। ঠিক এখানেও একটি আইল্যান্ড আছে যেখানে এক আইল্যান্ড থেকে আর এক আইল্যান্ডে চলে যাওয়া যায়, টাপ আইল্যান্ড থেকে মোর আইল্যান্ড, সেটাও আপনাদের সামনে রাখা হবে।
আশা করি আপনাদের এই সকল ভিডিও ভালো লাগবে। বিশেষ করে পোডা আইল্যান্ড, এটা বেশ অনেকখানি জায়গা নিয়ে একটি আইল্যান্ড এবং এই আইল্যান্ডে খাওয়ার দাওয়ার ব্যবস্থা থাকে সাধারণত ফোর আইল্যান্ড ট্যুরে, সেটাও আমরা যাব। এবং আইল্যান্ডটি দারুণ সুন্দর আইল্যান্ড এবং বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটিও এই আইল্যান্ডে হয়। এগুলো সবই দেখব, দেখতে দেখতে সেইগুলোর বর্ণনাও এই ভিডিওর মধ্যে থাকবে। আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি পুরো দেখলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমরা থাইল্যান্ডের মানুষের কাছে যে ভালো ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসা সত্যি অতুলনীয়। তারা ভ্রমণার্থীদের যেভাবে সাহায্য সহযোগিতা করেন সেগুলো মনে রাখার মতো। তাই বোধহয় সারা বিশ্বের মানুষ থাইল্যান্ডে আসেন এবং তারা ঘুরে দেখেন এই থাইল্যান্ড। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আমরা ফুকেট থেকে ক্রাবির দিকে যাচ্ছি,
হ্যাঁ,
রাস্তার রাস্তা ধরে যাচ্ছি এবং রাস্তার দুপাশের দৃশ্য দেখছি। আমরা ফুকেট থেকে ক্রাবির দিকে ফুকেট ক্রাবি রাস্তা ধরে, অর্থাৎ road number five four zero four ধরে ক্রাবির দিকে যাচ্ছি। গাড়ির গতি একশো কিলোমিটারের ওপরে আছে। ফুকেট থেকে ক্রাবি পৌঁছতে মোটামুটি আড়াই ঘন্টার মতো সময় লাগে। ক্রাবি যাওয়ার পথে সমুদ্রের ওপরে ব্রিজ। ফুকেট থেকে ক্রাবি যাওয়ার পথে ক্রাবিতে এসে ক্রাবির হোটেলের একটা রুম ট্যুর করি। এটি দরজা দিয়ে ঢুকে এইটি হচ্ছে একটা আলমারি, বড় আলমারি আছে।
আয়না আছে, টিভি আছে, এখানে বসার একটা টুল আছে, ফ্রিজ আছে, চায়ের কেটলি আছে, চা, চিনি, দুধ ইত্যাদি, কফি, জল দেওয়া আছে, কাপ আছে, আর একটা বেডও দেওয়া আছে এখানে আলাদা করে। এখানে আছে এসি, এখানে আছে জানলা, একটা বিরাট ডবল বেড আছে, বেড সাইড লাইট আছে। আর এইখান দিয়ে বেরিয়ে একটা লবি আছে, সুন্দর লবি, যে লবি থেকে বেরিয়ে ক্রাবির রোড টোড ইত্যাদি দেখা যায়। বাথরুমটাও সাজানো গোছানো, বেসিন, কমোড, চান করার জন্য আলাদা সেপারেট প্লেস, আয়না ইত্যাদি এবং পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা আছে। ক্রাবিতে হোটেলের ব্যালকনি থেকে সামনের সুন্দর সবুজ দৃশ্য সূর্যোদয়ের সময়। টেট্রিস হোটেলের সুইমিং পুল, এখানে নির্দিষ্ট নিয়ম মেনে সুইমিং পুলে নামা যায়। টেট্রিসে সুইমিং পুলে ওঠার সিঁড়ি এবং সুইমিং পুল। ক্রাবিতে টেট্রিস টেট্রিস হোটেলে ঢোকার এন্ট্রি পয়েন্ট, লবি, রিসেপশন। এই পাশ দিয়ে সুইমিং পুলে যাওয়া যাবে। আর এটা হচ্ছে ডাইনিং রুম। ক্রাবিতে টেট্রিস হোটেলের সামনে থেকে ক্রাবি যাওয়া আসার রাস্তা এবং এইখান থেকে ন কিলোমিটার দূরে একটি আওনাং বলে বিচ আছে। আমরা ক্রাবিতে আওনাং বিচের কাছে যাচ্ছি। আমাদের হোটেল থেকে এটা প্রায় ন কিলোমিটার দূরে। গ্র্যাবে যাচ্ছি, ভাটে ভাড়া হচ্ছে একশো দু টাকা। ক্রাবিতে আওনাং বিচ এবং আওনাং নাইট মার্কেট।
वो कहते हैं ना कोई, वो कहते हैं यार वो नहीं है।
ক্রাবির আওনাং বিচে একটি শিশু সেজেগুজে পর্যটকদের আনন্দ দিচ্ছে। ক্রাবির আওনাং বিচে এই জাতীয় অ্যাক্টিভিটি প্রচুর হয়, আর প্রচুর মানুষ এখানে থাকেন, বিদেশি থাকেন, তারা এই অ্যাক্টিভিটিগুলো দেখেন। এবং এই যে আগুন নিয়ে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে সূর্যাস্তের পর, খুবই সুন্দর এই কাজগুলো হয়, প্রচুর মানুষ এটা উপভোগ করেন। আমরাও দেখলাম, আমাদের দেখেও বেশ ভালো লাগলো। আমরা ক্রাবিতে আওনাং বিচ থেকে হোটেলে ফিরছি। রাত্রিরের ক্রাবির রাস্তার দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আমরা ক্রাবিতে টুকটুক করে ফোর আইল্যান্ড ট্যুরে যাচ্ছি আস্তে আস্তে। এই টুকটুকগুলো খুব দ্রুত চলে রাস্তায়, এই টুকটুকে করে যাচ্ছি। ফোর আইল্যান্ড ট্যুরে নাম নথিভুক্ত হচ্ছে। ক্রাবিতে আমরা এই বিচ থেকে লং টেল বোটে ফোর আইল্যান্ড ট্যুর করব। আমরা ক্রাবিতে ফোর আইল্যান্ড ট্যুরের জন্য লং টেল বোটে করে যাচ্ছি ফোর ফোর আইল্যান্ড। সমুদ্রের ওপর দিয়ে এই লং টেল বোট চলেছে ফোর আইল্যান্ডের দিকে। ক্রাবি থেকে আমরা ফোর আইল্যান্ড ট্যুরে যাচ্ছি লং টেল বোটে করে। সমুদ্রের মাঝখানে নীল সমুদ্রের জল আর উঁচু উঁচু পাহাড়, তার মাঝখান দিয়ে আমরা বিভিন্ন আইল্যান্ডে পৌঁছবো। বলে বোঝানো যায় না এরকম দৃশ্যর মধ্যে দিয়ে আমরা চলেছি ক্রাবি থেকে ফোর আইল্যান্ডের পথে। আমরা ক্রাবিতে ফোর আইল্যান্ড ট্যুরে চলে এলাম। আমাদের প্রথম দ্রষ্টব্য স্থান দুটি দ্বীপ যেখানে একসঙ্গে মিলেছে। ভাটার সময় দুটো দ্বীপে যাওয়া যায়, জোয়ারে জলে ঢেকে যায়। সেই দ্বীপে এখন আমরা নামব। রস অ্যান্ড স্মিথ আন্দামানে যেরকম আইল্যান্ড ছিল ঠিক অনেক অনেকটা সেই রকম, দেখতে অবশ্য আলাদা কিন্তু ওই রকমই। এইটা হচ্ছে থাপ আইল্যান্ড, এটা থাপ আইল্যান্ড। এদিকে আবার সমুদ্র, ওই দূরে দেখা যাচ্ছে চিকেন আইল্যান্ড, আর সামনে এটা হচ্ছে মো আইল্যান্ড। এই মো আইল্যান্ড আর থাপ আইল্যান্ডের মধ্যে ভাটার সময় জল থাকে না, নেবে এপাশ থেকে ওপাশে যাওয়া যায়, কিন্তু জোয়ারের সময় এটা ডুবে যায়। এবং এই জায়গাটা অতি সুন্দর জায়গা। আন্দামানের মতো থালেউইক আর মৌ, এই দুটো আইল্যান্ড এক হয়েছে।
জোয়ারের সময় ডুবে যায়, ভাটার সময় জেগে ওঠে ক্রাবিতে। আমরা ভাটার সময় পরস্পর যুক্ত এই দুটো দ্বীপে একটা থেকে একটায় গেলাম এবং দ্বীপগুলো ঘুরে দেখলাম, নিজেদের মতন বেশ কিছু ছবি তুললাম, বেশ কিছু মানুষের সঙ্গে কথাবার্তা বললাম, বলে এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আনন্দে প্রায় আত্মহারা হয়ে গেলাম। মৌ আইল্যান্ডে
এদেরও তিনটে মেয়ে।
ক্রাবি থেকে ফোর আইল্যান্ড ট্যুরে। এটা ক্রাবির চিকেন আইল্যান্ড, এখানে এবার আমরা যাচ্ছি। ক্রাবি থেকে থাইল্যান্ডের পোডা আইল্যান্ডে। ক্রাবি থেকে ফোর আইল্যান্ড ট্যুরে এই পোডা আইল্যান্ডটি অত্যন্ত সুন্দর একটি আইল্যান্ড। এখানে কোরাল আছে, এখানে নর্সকেলিং হয়, বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটিও হয়, আর বেশ খানিকটা বড় এই দ্বীপটা। সাধারণভাবে ফোর আইল্যান্ড ট্যুরে এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়। আমরা লাঞ্চ এখানে করলাম, করে আনন্দ উপভোগ করতে থাকলাম এবং পরবর্তী গন্তব্যস্থলের দিকে অর্থাৎ ফারানাং কেপ বিচের দিকে আমরা যাত্রা শুরু করলাম এবং ফারানাং কেপ বিচে আমরা পৌঁছলাম।
এখান থেকে তুলবো, নামবো না।
পয়সা লাগে পয়সা লাগে।
ক্রাবি থেকে ফোর আইল্যান্ডে। এইখানে জলের ভেতর বহু গুহা তৈরি হয়েছে। এখানে ওই যে স্নরকেলিং, সুইমিং ইত্যাদি ইত্যাদি হয়। এর ভেতরে যে গুহাগুলো আছে সেই গুহার মধ্যেও মানুষ যেতে পারে, কায়াকিং হয় ইত্যাদি ইত্যাদি। আমরা লং টেল বোটে এই জায়গায় এসেছি। ক্রাবিতে ফোর আইল্যান্ড ট্যুর আমাদের এখানে ইতি। আমরা এখান থেকে বোটে করে আওনাং বিচ হয়ে হোটেলে ফিরে যাব। আজকের দিনটা একটু একটু ঘুরবো, কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। Krabi international airport. আজ থাইল্যান্ডে আমাদের শেষ দিন। আমরা ক্রাবি থেকে ব্যাংককে ফিরে যাব এবং ব্যাংকক থেকে কলকাতা। তারপর
কত নম্বর গেটে ডাক্তার কিছু বলেছে?
ক্রাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা এসেছি। এই তার এয়ারপোর্টের পরিষ্কার পরিচ্ছন্ন এয়ারপোর্ট। ঘুরে ফিরে একটু দেখছি।
เหตุการณ์ฉุกเฉิน กรุณา ทิ้ง สัมภาระ ต่างๆไว้บนเครื่อง
ক্রাবি থেকে এয়ারক্রাফট ছেড়ে যাচ্ছে ব্যাংককের দিকে।
During evacuation, leave your hand luggage.
หากมีควันเกิดขึ้นให้หมอบตัวลง
สักครู่เราจะทำการหรี่ไฟในห้อง
<laughs>
At Suvarnabhumi Airport, Bangkok. For your safety, please remain seated. Do be careful when opening the overhead compartments. Please ensure you have all your personal belongings with you before leaving the aircraft. It was a pleasure having you on board, and we look forward to the journey ahead. Have a good night. ขอบคุณครับ
আমরা ক্রাবি থেকে এক ঘন্টার ফ্লাইটে চলে এলাম ব্যাংককে, দশটার মধ্যে ব্যাংকক এয়ারপোর্টে। তারপরে প্রায় ছ সাত ঘন্টা আমাদের এখানে বসে থাকতে হলো। ভোর পাঁচটায় আমাদের কলকাতার ফ্লাইট, সেই ফ্লাইটে উঠে আমরা সকাল সাতটা নাগাদ চলে এলাম কলকাতায়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। নমস্কার।